মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। বেপরোয়া লরি চালকের ভুলে প্রাণ গেল বাইক আরোহী দীপ দত্তের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানা বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ের 34 নম্বর জাতীয় সড়কে উঠছিলেন। এমতাবস্থায় উল্টো দিক থেকে একটি ট্রাক চলে আসে বাইক আরোহীর সামনে। ট্রাক চালক বাইক আরোহীকে ধাক্কা দিয়ে বেশ কিছুটা দূর পর্যন্ত টেনে হিঁচড়ে নিয়ে যান।
অ্যাকচুয়ালি স্পটে তো আমি ছিলাম না, আমি এইমাত্র কিছুক্ষণ আগে এসেছি।
সঙ্গে সঙ্গেই মৃত্যু হয় বাইক আরোহী দীপ দত্তের।
এসে শুনলাম এবং দেখলাম, খুবই দুঃখজনক ব্যাপার। আর যেভাবে
স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান।
বডিটা দেখলাম,
খবর দেওয়া হয় থানায়। বড়ুয়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসেন।
খুবই মারা গেছে। আর যেটা দেখলাম সেটা গাড়ির বা সাইড দিয়ে লেগেছে, আঘাত লেগেছে এবং পেছনেও লেগেছে।
মৃত ওই বাইক আরোহীর বাসিন্দা ছিলেন কান্দি থানার জেমো বণিকপাড়ার।
তার মানে পেছন থেকে অ্যাক্সিডেন্টটা করেছে, তাতে মনে হয় না কোনো ভুল ছিল।
তার নাম দীপ দত্ত। তিনি মুকুট ফাইন্যান্সের একজন সক্রিয় কর্মী ছিলেন।
যাই হোক, যেটা হয়ে গেছে, সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে একটাই আর্নিং মেম্বার ছিল, সে এক্সপায়ার হয়ে গেল।
বেলডাঙ্গা থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
এখন ফ্যামিলির কী হবে সেটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন।
আর বাড়িতে একটাই ছেলে,
এখনও বাড়ির থেকে গার্জিয়ান আসেনি, আসুক।
ছেলে হিসেবে দারুণ ছেলে,
তবে ওখানে আমার মনে হয় ওখানে আরও অনেক বেশি মানে ট্রাফিক ব্যবস্থাটাকে ভালো করা উচিত।
ঠিক করা দরকার। আপনার পরিচয়?
আমার নাম রাজা সূত্রধর, আমি এখানে অ্যাজ এ RM হিসেবে কাজ করছি মুথুট ফাইন্যান্সে।
ট্রেনে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসছে। যে মসজিদটা, লোকের মসজিদটা আছে ওইখানে, মানে ফেলি চকে নিয়েছে
এই কিসের সঙ্গে হলো?
লরির সঙ্গে, ছ চাকা লরির সঙ্গে, বালি ভরা ছিল গাড়িতে।
লরিওয়ালা কোন দিক থেকে আসছিল?
লরিওয়ালার দিক থেকে আসছিল, বহরমপুর থেকে কলকাতার দিকে আসছিল,
বহরমপুর থেকে কলকাতার দিকে। আর ইনি বহরমপুরের দিকে যাচ্ছিলেন নাকি?
মানে ওই দিক থেকে আমতলার দিক থেকে এদিকে আসছিল, মানে রোডে উঠছিল ও।
দাঁড়ান, রোডে উঠছিল, সেই টাইমে এসে ডাইরেক্ট ই করে
হ্যাঁ, রোডে উঠছিল। হ্যাঁ, এই লরিওয়ালা স্পিড ছিল খুব।
প্রচণ্ড স্পিড ছিল, দিয়ে সঙ্গে সঙ্গে মানে ডেট।
হ্যাঁ, ওখানে ডেট
এমনি নাম পরিচয় কিছু পাওয়া গেছে ওনার?
নাম পড়তে ব্যাগ কিছু ছিল, পেয়েছে আমতলা বাড়ি দাঁড়িয়েছে, ইয়াতে কাঁদি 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 বাড়ি।
কান্দি বাড়ি
ব্যাংকে মানে গ্রুপের কাজ করে এরা।
গ্রুপের।
হ্যাঁ, লোক এলো তো ওখানকার।
আপনার বাড়ি ওখানে বড়ুয়ায়?
আমার বাড়ি ডেপথলা পূর্বপাড়া বাড়ি।
ওখানে ছিলেন নাকি?
আমি গাড়ি নিয়ে আসছিলাম ওইদিকে।
আপনার সামনেই হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
মুজাফফর।
পুলিশ আসুক তারপর দেখা যাচ্ছে।
তাহলে উনি 6 টাকা লরি ভাড়া বহরমপুর থেকে আসছিলো, আর আপনার রেলগেটের থেকে উনি আসছিলো মোটরসাইকেলে। মানে বহরমপুর যে গাড়িটা আসছিলো খুব গতিবেগ ছিল, হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে, আর গাড়িটা খুব স্পিড আসে, ওর মধ্যে ওকে টেনে নিয়ে চলে আসা হয়।
একদম সামনে ডাইরেক্ট ধাক্কা।
হ্যাঁ, নিয়ে এসে কিছুটা মানে ব্রেক কষেছে, ও ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথরের ওখানে আটকে গিয়েছে। ড্রাইভার নেমে পালিয়ে গেছে।
ও,
কোথায় হয়েছে ঘটনাটা?
ওরা বোড়া মোড়ে।
তো এই যে ইয়ে মারা গেছে ও, ওনার নাম পরিচয় কিছু?
না, ওনার নাম জানি, ওনার নাম বাড়ি কাঁদি বাড়ি, উনি মুথু ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার ছিল।
মুথুট ফাইন্যান্সের।
মুথু ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার, যেটা জানা গেল।
হুম
ওদের লোক এসছে তো ওদের টিমের, হ্যাঁ, ওনারা গেলো অফিসের কাছে, ব্যাগে কাগজপত্র ছিল, ওই নিয়ে গেলো।
হুম। ও, আপনার নাম পরিচয়?
আমার নাম এন্নাম, আমার বাড়ি বড়ুয়া।
বড়ুয়া, ওখানে বাড়ি।
হ্যাঁ, ওখানে বাড়ি, ওখানে আমরা ছিলাম, চারজন ছিলাম।
কি নাম?
ইয়ান্নবী।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে দেখুন, হালসানাপাড়া ঘাট পার হয়ে বেলডাঙার দিকে আসছিল, বড়ুয়া মোড়ে এত গ্যাঞ্জাম এবং চারিদিকে যে চায়ের দোকান এবং ফলের যে আড়ত, ঠিক আছে, এতে মানুষের যাতায়াত মানে খুব অসুবিধা হয়। পিছন দিক থেকে এসে বাইকে অ্যাক্সিডেন্ট, মানে বাইকে ধাক্কা মারে ছ চাকা লরি একটা, এবং তার উপর দিয়ে চলে যায়। ছেলেটার নাম হচ্ছে দীপ দত্ত, কান্দি বাড়ি, নতুন মাইক্রোভেনে কাজ করে।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল বেলডাঙা বড়ুয়াতে এসে কালেকশন, এবার সেই জায়গা থেকে স্পটে মানে মারা যায়, একদম গায়ের উপর দিয়ে লরি চলে যায়।
আপনার কে?
আমার ভাই,
আপনার নাম?
আমার নাম সূর্যেন্দু রায়, বায়াস।
DNTV presents DSD DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।